আশা করি আমরা তার প্রতিভা যাতে আরও দিন দিন বিকশিত হয়, আমরা মহান রাব্বুল আলমিনের কাছে দোয়া করি। এখন মাহে রমজান উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন, যদিও সময় স্বল্পতা, ইফতারের খুব কাছাকাছি চলে আসছি আমরা। সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের প্রেসিডিয়াম সদস্য, বিশিষ্ট রাজনীতিবিদ, বর্ষিয়ান রাজনীতিবিদ জনাব মোড়ল আমজাদ হোসেন। জনাব মোড়ল আমজাদ হোসেন এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের আজকের সভার সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণের আজকের ইফতার পূর্ব আলোচনা সভায় ঢাকা মহানগর উত্তরের দক্ষিণের নেতৃবৃন্দ সবাইকে সংগ্রামী অভিনন্দন। মাহে রমজান ইফতারের পূর্ব মুহূর্তে আমরা সবাই অপেক্ষা আছি, ইফতার করব। জাতি একটা স্বৈর শাসন থেকে উত্তরণের আজকে এই পাঁচ ছয় সাত মাসের মধ্যে জাতি একটা ক্রান্তি লগ্ন পার করছে। এখনও আমরা স্বৈর শাসন থেকে পুরোপুরি মুক্তি লাভ করতে পারিনি। চতুর্দিকেই আজকে আপনার পত্রিকা খুললেই আপনি দেখতে পাবেন, ইউটিউবে দেখতে পাবেন, টেলিভিশনে দেখতে পাবেন, দর্শন, খুন, রাহাজানি, ছিনতাই, একটা সারা বাংলাদেশ একটা দুর্বিষহ অবস্থা, দুর্বিষহ অবস্থা। মানুষের পকেটে দশ হাজার টাকা আছে, এরকম নিশ্চয়তা নিয়ে কেউ ঘর থেকে বেরোতে পারবেন না এবং ঘরে ফিরে যেতে পারবেন না, এরকম একটা দুর্বিষহ অবস্থা বিরাজ করছে। তার মধ্য দিয়েই বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট, বিশেষ করে আমার শ্রদ্ধেয় ভাইজান, ওনার সাথে আমার দুই হাজার পাঁচ ছয় থেকে পরিচয়, এখনও আমাদের ওই পরিচয়টা ডেভেলপ করছে আছে। উনি যেভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, তার একশো বললে ভুল হবে, একশোর উপরেও আরও কিছু যদি থাকে, আমরা যদি এক ভাগ চিন্তা করতাম তাহলে ডেমোক্রেটিক মুভমেন্ট আজকে বাংলাদেশ অন্যতম একটা রাজনৈতিক দল
গঠন হয়ে যেত।
গঠন হয়ে যেত। আলমগীর ভাই চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টা যতক্ষণ উনি জাগ্রত থাকেন তখনই ওনার ধ্যানে, জ্ঞানে, খেয়ালে শুধু রাজনৈতিক দল ডেমোক্রেটিক মুভমেন্ট। আমরা পারিনি ওনার মতন করে কাজ করতে। বিভিন্ন কারণ, দেশের রাজনৈতিক অস্থিরতা, সামাজিক দৈন্যদশা, অর্থনৈতিক টানাপোড়েন, সামাজিক প্রেক্ষাপট, বিভিন্ন কারণে হয়তো হইতে পারে। তো ডেমোক্রেটিক মুভমেন্ট, আলমগীর ভাই গতকালকে বললেন, পরশু দিন, যে আমরা মোটামুটি ভালো এগোচ্ছি। আমাদের নিবন্ধন পাওয়ার জন্য যা যা প্রক্রিয়া দরকার আমরা ইনশাল্লাহ পূরণ করতে পারবো এবং আমরা আশা করি নিবন্ধন পাবো পাবো যদি আমরা সঠিকভাবে কাজ করি। তাহলে আলমগীর ভাই আপনাদেরকে বললেন, অন্তত আপনারা যে যে এলাকায়, যে যে গ্রামে অথবা থানায় বাস করেন, ওই থানায় অন্তত একটা কনভেনিং কমিটি কনভেনিং কমিটি পঞ্চাশ জনের হোক, দশ জনের হোক, পাঁচ জনের হোক করেন এবং বিশ তারিখের মধ্যে জমা দিতে হবে।
I'm not. I'm not ভিতরে না।
এবং যদি সম্ভব হয়, আমাদের গ্রামে সবারই কাছারি ঘর আছে তথা বৈঠক ঘর, বাংলা ঘর, যেটা যেভাবে যেভাবে আমরা চিন্তা করি, ছোট করে একটা ব্যানারের মধ্যে লেখা লিবারেল এই বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট, একটা ছোট্ট সাইনবোর্ড অস্থায়ী কার্যালয় হিসেবে আমরা এটাও দিতে হবে।
বিডিএম।
কিন্তু নির্বাচন কমিশন যদি মনে করে তদন্ত করবে, যে কোনো এই আমাদের তিনশো যে কার্যালয়, যে কোনো একটা দুইটা তিনটা তারা তদন্ত করতে পারে। এই জিনিসগুলো যদি আমরা ডেভেলপ করি, নির্বাচন পাওয়া কোনো ঘটনা না। আমি একটা নিবন্ধন আমার হাত দিয়ে হয়েছে, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি, এলডিপিটা আমার হাতে হয়েছে, এক নম্বর রেজিস্ট্রেশন, সমস্ত কাজগুলি আমার হাতে করা। আমিও চেষ্টা করবো আলমগীর ভাইয়ের পাশে থেকে যতটুকু সম্ভব আপনাদের সহযোগিতা করার জন্য, কাজে যাতে ত্বরান্বিত হয়। তখন তো আর্মিদের একটা দাপট ছিল, আর্মি শাসন ছিল, সম্ভব হয়েছে। এখন কোন শাসন চলছে আমরা নিজেরাও জানি না, দেশও জানে না, জাতীয় জানে না কোন শাসন চলছে।
না না।
সেখান থেকে বেরিয়ে বেরোনোর জন্য আমাদের কাজগুলি সঠিকভাবে করতে হবে এবং আমরা সবাই সহযোগিতা করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Liberal Democratic Bangladesh Democratic Movement জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।